फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। ये दिल जो गम का मारा हो, मोहम्मद याद आता है। ये दिल जो गम का मारा हो, मोहम्मद याद आता है। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आता है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। আমার ভাই বোনেরা, চারজন কোরবানি দিয়েছে, যদি একজনের গোশত খাওয়া নিয়ে থাকে কোরবানি, হ্যাঁ ও গরু ফেলা, আচ্ছা, গরু যেমন ইচ্ছা তেমন ফেলবে, ওতে কোনো সমস্যা নেই। তবে প্রধান যে দায়িত্ব যেটা মাথায় রাখবে সেটা হচ্ছে এহসান করতে হবে, মানে তাকে কষ্ট দিয়ে ফেলা যাবে না। আপনার কিছু কিছু এমন বদমাইশ গরু আছে যেগুলি আপনারা দেখেন, যে গরুগুলো ফেলতে গিয়ে পাঁচ সাতজন মিলে নাজেহাল হয়ে যায়, সেক্ষেত্রে ওখানে এহসান করার কোনো জায়গা নেই। গরুটা যেমন ভাবে ফেললে আপনার ফেলা যায় সেভাবে ফেলবেন। তবে মাথায় রাখতে হবে গরুর পা থাকবে কোন দিকে? পশ্চিম দিকে। যিনি কোরবানি করবেন তার চেহারা থাকবে পশ্চিম দিকে এবং গরুর মাথাটা উত্তর দিকে, পিছনটা দক্ষিণ দিকে, বা দক্ষিণ দিকে যদি মাথা থাকে উত্তর দিকে পা থাকে তাও কোনো অসুবিধা নেই। মানে যেদিকে মাথা দিলে গরুর পা পশ্চিম দিকে থাকবে, ইমাম সাহেব কেবলামুখী হয়ে দাঁড়াতে পারবেন, সেইভাবেই ফেলবেন। হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দক্ষিণ দিকে মাথা, উত্তর দিকে পা দিলে তবে কি হবে? কেবলার দিকে গরুর পা যাবে নাকি? তা হয় না। গরুর পা কোন দিক থাকে? কোন দিকে রাখতে হবে? উত্তরে। ইমাম সাহেব পশ্চিম দিক ফিরে দাঁড়াবে, খুব ভালো করে বোঝেন, বোঝা ভুল হচ্ছে। ইমাম সাহেব কেবলামুখী হয়ে দাঁড়াবে আর গরুর পা থাকবে কোন দিকে?
পশ্চিম দিকে, এটাই হচ্ছে মাসলা। আর ইমাম সাহেব কেবলামুখী হয়ে তারপরে তিনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি চালাবেন। আমার ভাইজানেরা, সুতরাং কেবলামুখী হয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যাবে করাটা হলো শর্ত। এখন এরপরে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে কোরবানি করার পরে আমরা কোনোভাবে বলতে পারি না যে এই কোরবানি আমি দিলাম, আমি সব থেকে সেরা গরু দিয়েছি, এটা বলা জায়েজ নয়, বা আমার গরুর সব থেকে বেশি পরিমাণে গোশ হয়েছে, এটা বলা যায় না। আমার ভাইজানেরা, যেমন আপনি কোনো কিছু দান করে বলতে পারেন না যে আমি এই মাদ্রাসাতে পাঁচ হাজার টাকা দান করেছি, প্রতি বছর আমি দান করি, এটা যেমন বলে বলানোর বিষয় নয়, কারণ দান করা হলো এটা হচ্ছে আল্লাহর জন্য এবং এটা হচ্ছে গোপন বিষয়। সুতরাং আমরা মাদ্রাসায় জমি দান করে এটা দাবি করতে পারি না। আমরা যদি মসজিদে জমি দান করি তো মসজিদে জমি দান করার পরেও আমরা দাবি রাখতে পারি না। বা পূর্বপুরুষেরা যদি জমি জায়গা দান করে যায়, আপনি আমি বলতে পারি না যেটা আমার আব্বা বা এটা আমার দাদা দিয়েছিল, এটা আমাদের মসজিদ, এই কথা বললে পরে তাহলে টোটাল গ্রামবাসীর কিন্তু যদি আপত্তি থাকে সেই ওই মসজিদে নামাজ হবে না। কথা ঠিক কিনা ইমাম সাহেব? আমার ভাইজানেরা, সুতরাং দান করার পরে আর দাবি করার কোনো জায়গা নেই। কোরবানি দেওয়ার পরে গরুর ব্যাপারে আর কোনো আমাদের এই বড়াই করা কোনো জায়গা নেই। এতটুকু বলতে হবে, আল্লাহ যেন আমাদের দান, আমাদের কোরবানি, আমার নামাজকে কবুল করে।
একটা পরিষ্কার আরেকটু করে দেন, কুরবানি ভাই। এই এই গ্রামে যে আমরা গরু যারা গরু কুরবানি দিচ্ছে তারা গোশ নেবে না, বাদ বাকি সে বড় লোক হলেও সে তো কুরবানি দেয়নি, তার মানে গোশটা তার গোশটা দেওয়া যাবে কিনা বা তাকে
আমার ভাইজানেরা, আমার ভাইজানেরা,
দেওয়া ঠিক যাবে কিনা, জোর করে খাওয়াচ্ছি হারামটা, যেমন কুকুরকে ডেকে গু খাওয়ানো যায় না, কুকুরকে ডেকে গু খাওয়ানো যায় না।
আমার ভাইজানেরা খুব ভালো করে বোঝেন, কোরবানি করা ওয়াজিব, ঈদের নামাজ ওয়াজিব, গোশত বন্টন করাটা হলো মুস্তাহাব। আমি আপনাদের খুব ভালো করে বোঝানোর চেষ্টা করেছি যে হাতের উল্টো পিঠ দিয়ে যেমন ধার মাসহ করা মুস্তাহাব, তো গোশত বন্টন করাটা মুস্তাহাব। আপনি যদি মনে করেন যে আমি গোশত কাউকে দেব না, একা নিয়ে রাখবো নিজের কাছে, শরীয়ত কিন্তু আপনার উপরে বাধ্যবাধকতা করেনি। কিন্তু একটা হক রয়েছে যে গরিবদের একটা হক, এই হকটাকে বজায় রাখতে গিয়ে আমরা গোশতটাকে তিন ভাগ করি এবং মানুষের মাঝে তা বন্টন করি। মনে রাখুন, এখানে কিন্তু গোশত যে তিনটে ভাগে বন্টন করার কথা বলা আছে, এক জায়গায়ও কিন্তু বড় লোকের কথা উল্লেখ করা নেই। বলা আছে একটা ভাগ এক আপনার, আরেকটা ভাগ আপনার আত্মীয় স্বজন, আপনার যারা নিকট আত্মীয়, আপনার যারা বোন বোনাই, রক্তের সঙ্গে যাদের সম্পর্ক, তাদের আরেক ভাগ, আরেক ভাগ গরিবের। যে কোরবানি দেয়নি সে যদি মনে করে যে আমি গরিবের হক খাবো তো সে খাবে।
তার যদি নাক লজ্জা না থাকে সে খাবে, অসুবিধা কি আছে? সে যদি মনে করে গরিবের হক খেয়ে আমি পেট বড় করে ফেলেছি, এটা আমার খেয়ে অসুবিধা হলে আমার হজম হয়ে যেতে হবে, সেটা আপনাদের ব্যাপার, সেই লোকের ব্যাপার। কারণ কারোর হিসাব কেউ দেবে না, যার কবরে সে যাবে। কি বলেছি বোঝা গেল? তবে বড় লোক যদি গরিবের গোশত খায়, অবশ্যই গরিবের হক সে খেলো, একটা গোনা। আর দ্বিতীয় গোনা হলো তার উপরে কোরবানি ওয়াজিব ছিল, ওয়াজিব কোরবানি সে দেয়নি, তার জন্য আর একটা গোনা তার হয়ে গেল। সুতরাং সে গোশও খেলো, সে গুনাহগার হয়ে গেল। কি বলেছি বোঝা গেল? ক্লিয়ার তো? কোরবানি দিল না, এ তো গুনাহগার হলো, আবার গরিবের গোশ খেলো, তাও গুনাহগার হয়ে গেল। আসল নবীজির শানে আমরা মহব্বতের সালাত। হ্যাঁ, সে যদি নেয় আলহামদুলিল্লাহ। আমি কি বলেছি? সে যদি নেয় আলহামদুলিল্লাহ, সে যদি মনে করে যে গরিবের গোশত আমি খেয়ে নেবো অসুবিধা হবে না, তাহলে কি করা যাবে? এখন দেখেন ডেকে দিচ্ছেন, এটা এটা একটা খুব আদার কথা আছে, বুঝলেন তো? সে আসবে নিশ্চয়ই, সে নিতে আসে না, সে নিতে আসে, ও আসবেই নিতে। তাহলে সে যখন আসছে তাহলে একটা কোরবানির এই যে আমাদের একটা মানে অনুষ্ঠান, এটা সবার বাড়ি গোশ যাবে, আর একজন বড় লোক সে গোশ খাবে না, হ্যাঁ সে কোরবানি দিল না, গোশও খাবে না, অন্তত সে গোশটাই খাক, গরিবের গোশটাই খাক, আর কি হবে? সুতরাং তাকেও দিতে হবে, কারণ গোশটা সে অন্তত খাক, অন্তত লজ্জা পাক এটা যে আমি যেটা খাচ্ছি এটা গরিবের গোশ খাচ্ছি। কি বলেছি একটু? হ্যাঁ, যে কোরবানি দেয়নি ওই মসজিদ কমিটির তো একটা দায়িত্ব আছে, মসজিদ কমিটির তো জ্বালা আছে, যদি গোস্তার বাড়ি না যায় পরের দিন বিচার ডেকে বলবে যে মসজিদ কমিটি দায়িত্বে আছে, অথচ আমি কোরবানি এবারে দিতে পারিনি, মেয়ের বিয়ে ছিল, আমি বড় লোক, তো জমি বিক্রি করে কোরবানি দেবো, দেয়নি বলে কমিটি হ্যাঁ অনেক খারাপ গালাগালি দিয়ে বলবে সে কমিটি আমার বাড়ি গোস্ত দেয়নি। তাহলে বেচারা কমিটি এখন কি তার দায় ভার নিতে হবে, তো কমিটির এখন দায়িত্ব, সে যখন দেয়নি তার বাড়ি পৌঁছাক, তো সে যে গোস্ত খাবে সে ভাববে যে শরীয়ত কিন্তু আমার বলিনি যে বড় লোকের একটা ভাগ এ কোরবানিতে রয়েছে। বড় লোকের ভাগ বলতে ওই আত্মীয় স্বজন যারা আছে, যদি তার কোনো আত্মীয় তার বাড়িতে দেয় ওইটায় তার হক আছে, আর যেটা গ্রাম সমাজ থেকে গরিবের অংশ দেয়া হলো ওটা যে কোরবানি যার ওয়াজিব দিল না তার বাড়ি পেল মানে সে কিন্তু গরিবের গোস্ত দেয়নি। বোঝা গেল? বাইরের রাজ্য কি করে জানেন? বাইরের দেশ সৌদি আরবে হাজার হাজার আপনার এই যে দুম্বা উট কোরবানি হবে, সেখানে এক ভাগ অংশ এটা যারা হাজী সাহেব তাদেরকে দিয়ে দেয়, তো এক ভাগ তো পুরোপুরি দেয় না, সেখান থেকে কিছু দিয়ে দেয়। আর আত্মীয় স্বজন আর গরিব অসহায়দের যে গোস্তটা প্যাকেটিং করে বুরুন্ডি, আপনার সৌদি, আপনার সাউথ আফ্রিকা, আপনার এরিত্রিয়, জিম্বাবুয়ে যে সমস্ত মুসলিম এলাকাগুলি যেখানে খুব গরিব, এই ফরেন বাইরে মুসলিম দেশগুলিতে পৌঁছে যায়। সৌদিরা এরা কোনোদিন গরিব আর এই আত্মীয় স্বজনের যে হক এটা তারা দিয়ে দেয় বাইরের আপনার গরিব দেশগুলিতে। সুতরাং আমরা এখন মশলা তো সব নিজেরা বানিয়ে ফেলেছি, যার কারণে এই অবস্থা। আমি শরীয়তের কথা আপনাদের বললাম, যদি মনে হয় যে আমি ভুল বলেছি আর একজনের কাছ থেকে জেনে নেবেন, তাহলে আরো ভালো মুফতি সাহেবের কাছ থেকে জেনে নেবেন, সেও কিন্তু এই কথাই বলবে যে গোশত তিন ভাগ করা মুস্তাহাব, এক ভাগ আপনার, এক ভাগ আত্মীয় স্বজনের, আর এক ভাগ অসহায় মিসকিনের। সুতরাং সেই মিসকিনের গোশতটা যে কোরবানি দেয়নি তার বাড়ি পৌঁছাচ্ছে, মানে গরিবের গোশতটাই তাকে দেয়া হলো। সুতরাং গরিবের গোশত যে সে খেলো, এটা তার জন্য কি হবে সে নিজেই জানে। আল্লাহ আমাদের সবাইকে,
যদি একটা গরু গোশত বিক্রি হয়, যদি এক ভাগে খেয়ে দিতে পারে, তাহলে কি মিসকিনের অংশ বাদ
সে যদি না দিতে চায় সে গুনাহগার হবে। কি বলেছি বুঝতে? সে এতিমের যে হক ছিল সে সেটা আদায় করলো না। হ্যাঁ, এতিম সেজে গেল। হ্যাঁ, সুতরাং না, তিনটে যেটা অংশ এটা মুস্তাহাব। কি বলেছি বুঝলেন? মুস্তাহাব ব্যাপারে বিরাট বাড়াবাড়ি কিছু নেই, বুঝলেন তো? হ্যাঁ, একদম পরিষ্কার ব্যাপার। তো সুতরাং আল্লাহ পাক আমাদের সবাইকে যারা সাহেবে নেশাব, মানে যার উপরে ফিতরা ওয়াজিব, তাকে কোরবানি ওয়াজিব করে দিয়েছে, আল্লাহ আদায় করার তৌফিক এনায়েত করুন। কোনটা?
দিতে হবে কতটা সম্পত্তি তার খালি জমা ঢুকিয়ে নিতে ভাষা করে তার কতটা অর্থ থাকলে তার কুরবানি দিতে হবে।
আপনার জমি জায়গা, না না বলেছি বলেছি
কুরবানি
আমি বলেছি আপনাদের যে
কারণ
ও কর্তব্য দিতে হবে, এবার নাজির নেয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান ফালা ইউদাহি ফালা ইয়াকরাবুন্না মুসাল্লানা। যে ব্যক্তির কোরবানি দেওয়ার সামর্থ্য আছে সে যদি কোরবানি দেয় না, যদি না দেয়, ফালা ইয়াকরাবুন্না মুসাল্লানা, সে যেন ঈদগাহ নামাজের কাছাকাছি না আসে। খুব কঠিন কথা নবীজি বলেছে, ওটা আর আমি বলিনি আপনাদের, ইমাম সাহেব মনে করে দিয়েছে বলে বললাম। আমার ভাইজানেরা, সুতরাং কোরবানি না দিলে মানে দেওয়া সামর্থ্য রয়েছে, ইচ্ছা করে দিলাম না, বললো তার ঈদগাহ ময়দানে যাওয়ার দরকার নেই। কি বলেছি বুঝলেন? কত কঠিন ব্যাপার। সুতরাং আল্লাহ পাক আমাদের সবাইকে কোরবানি দেওয়ার তৌফিক এনায়েত করুক। আল্লাহ আমাদের সবাইকে টাকা পয়সায় রুজি রোজগার আল্লাহ বরকত দিক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আসেন নবীজির শানে একটু, হ্যাঁ, কত টাকা মূল্যের? আমি তো বলেছি পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকা মূল্যের। পঞ্চাশ হাজার টাকায় ধরেন আপনার গাড়ি আছে, জমি আছে, ঘর আছে, মোবাইল আছে, বাড়ির জিনিস আছে, ব্যবসায়িক আছে, এইসব সম্পত্তি যদি পঞ্চাশ হাজার টাকা মূল্যের হয়, এখানে হাত তুলে বলেন তো যে হুজুর আমি এমন লোক আমার পঞ্চাশ হাজার টাকা সম্পত্তি নেই, কেউ হাত তুলতে পারবে? সবার আছে, তার মানে সবার উপরে কিন্তু কোরবানি ওয়াজিব।
সে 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 অন্তত একটা গরু না কিনলেও অন্তত তিন চার হাজার পাঁচ হাজার টাকা দিয়েও সে একটা ভাগই নেবে। একটা গরুতে সাতটা অংশ নেওয়া যায়, সেখান থেকে এক ভাগও নেবে। যদি মনে করে যে আমি ধার করে নেব, তার জন্য জায়েজ আছে, সে ধার করে নিয়ে নেবে, আল্লাহ তার বরকত দেবে। ভাই নিয়ত যদি ভালো হয় না, হ্যাঁ, যদি আপনার মনে হয় যে পকেটে আমার একশো টাকা রয়েছে, আশি টাকাই দান করে দেবো, তো পরের দিন সকালবেলা আল্লাহ ঠিক বরকত দিয়ে দেবে। কথা ঠিক কিনা? তো নিয়ত যদি থাকে যে আমি কোরবানি করবো, আল্লাহ ঠিক টাকা ব্যবস্থা করে দেবে। আসলে অনেক রাত হয়ে গেল। ইয়া নবী সালাম আলাইকা।